আসসালামু আলাইকুম। SDS ফালতু কথায় আমি সোহেল আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ আমাদের মেহমান একজন ভিক্ষুক, যিনি বাংলাদেশের পথে প্রান্তরে ঘুরে ঘুরে ভিক্ষা চেয়ে বেড়ান। আসুন তার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম। আপনি ভালো আছেন? কি অবস্থা আপনার? শরীর কিছু অসুস্থ?
না, কাশ। আর তোমার মা বাবা কি গরিব মানুষকে সালাম দিতে কি শিখায় নাই? বেহুদ্দা ধরনের লোক, তুমি স্টুডিওতে ডাকে আনছো কেন আমাকে বেহুদ্দামি করার জন্য? এখন আমার যে সিজন চলতেছে, এই সিজনের মধ্যে তুমি ডাকে আনে আমাকে অপমান করলা।
আমার ভুল হয়ে গেছে, আমি আপনার কাছে ক্ষমা চাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। তুমি কেমন আছো? হাত মিলাইলা কেন?
হাত মিলানো।
তোমরা বড়লোক মানুষদের অনুষ্ঠানে এই কারণে আমরা আসি না।
আপনি কি করছেন? এটার মধ্যে বম টম নাই তো?
বেটা গরিব মানুষের বম থাকে নাকি? সিগারেট খুঁজতেছি, কোন দিকে যে রাখলাম আর কোন দিকে যে চলে গেল। সিগারেটটা গেল কই? আচ্ছা, আমার লাঠিটা ধরো তো। সিগারেট আনছি, কিন্তু আমাদের সিগারেটটা মানুষজন এত পয়সা টয়সা দিয়ে দেয় না, পয়সার ভিড়ে সিগারেটটা হারিয়ে গিয়েছে আমার ঘটি। এখন আমি কি করিব? তো সিগারেট দেখি আমি নিচে নামাই খুঁজে নেই। আচ্ছা বলো, আর কি খবর তোমার?
আপনি যদি আপনার পেরেশানি নিয়ে থাকেন, আপনার কাজ নিয়ে থাকেন, আপনি জানেন না, আপনি সব প্রিপারেশন নিয়ে আসবেন, আপনি এখানে এসে এরকম করছেন।
আরে জানা,
আপনি আমার অনুষ্ঠানে আসছেন, কিছু বলেন।
আরে দাঁড়াও, তোমার অনুষ্ঠানে খেতা পুড়ি আমার সিগারেট হারাই গেছে। Benson cigarette,
cigarette মানে কি cigarette?
Benson cigarette 20 টাকার বেনসন সিগারেট, 20 টাকা দাম, 20 টাকা দাম। তোমার বাপদাদা খাইছে জীবনে?
ধূম্রপান শরীরের জন্য অসুস্থকর।
এটা এরকম করে ধরো তো, ধরো এরকম করে কই পড়ে গেছে। হাঁটা বাদ দাও, সিগারেট খাওয়া শরীরের জন্য ক্ষতিকর, সিগারেট খাবো না, যেহেতু পাচ্ছি না সেই হিসাবে এটা ক্ষতিকর। যে হিসাবে পাচ্ছি না সেই হিসাবে এটা ক্ষতিকর।